আমরা দেখেছি গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবের অন্যতম অগ্রসেনানী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি জুমার নামাজের পরে যখন বেরিয়েছে, রিকশা করে যাচ্ছিল, পাশ থেকে মোটর সাইকেলে শুটাররা তাকে শুট করে এক সপ্তাহ পর্যন্ত হাসপাতালে ছিল, সিঙ্গাপুর পর্যন্ত গিয়েছে, রক্ষা হয় নাই, দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। আমরা দেখেছি তাকে বিদায় দেওয়ার জন্য বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের বৃহৎ এক গণজমায়েত হয়েছে। আমি আজকে আপনাদেরকে একটা কথা বলি, শরীফ ওসমান হাদি এমন কোন দল নাই যেই দলের সমালোচনা করেন নাই। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাতে ইসলাম বলেন, হেফাজতে ইসলাম বলেন, যত দল আছে এই শরীফ ওসমান হাদি প্রত্যেকটা দলের সমালোচনা করেছে, কিন্তু এর পরেও প্রত্যেকটা দলের মানুষ তার জন্য চোখের পানি ফেলেছে। প্রশ্ন আসতে পারে কেন? কারণ সে যে সমালোচনা করেছে, এই সমালোচনা রাজনৈতিক কোন স্বার্থে করে নাই, তার সমালোচনার মূল ভিত্তি ছিল ইনসাফ। এই ইনসাফকে ভিত্তি করে সে প্রত্যেকটা দলের সমালোচনা করার পরেও তার শাহাদাতের পরে প্রত্যেক দলের মানুষ তার জন্য চোখের অশ্রু ঝরিয়েছে, জানাজার মধ্যে অংশগ্রহণ করেছে। এখান থেকে আমাদের অনুপ্রাণিত হতে হবে, শরীফ ওসমান হাদির এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আগামীতে আমরা ইনসাফের উপরে ভিত্তি করে আমাদের সংগ্রাম চালিয়ে যাব। দুই নম্বর কথা, শরীফ ওসমান হাদির হত্যার পরে আমরা দেখেছি বাংলাদেশের একজন আইন উপদেষ্টা আছেন, এই আইন উপদেষ্টা প্রেসের সামনে এসে বক্তব্য দিয়েছেন 90 দিনের মধ্যে তার এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে বিচার করা হবে। আরে ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে গত কয়েক মাসের মধ্যে বেশ কয়েকটা আলোচিত ঘোষণা ছিল, তার মধ্যে মাগুরার শিশু একটা শিশু মেয়ে হত্যার ঘটনা আপনাদের মনে আছে কিনা, ধর্ষণ করে হত্যা করা হয়েছে। সেই সময়ের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছেন 90 দিনের মধ্যে এটার বিচার করা হবে, কিন্তু 90 দিনের পরেও বহুদিন পেরিয়ে গেছে, আজও পর্যন্ত মাগুরার শিশু হত্যার বিচার হয় নাই। সুতরাং আজকের এই মঞ্চ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, জনাব আসিফ নজরুল সাহেব সহ যারা এই খেলায় মেতে উঠেছেন, 90 দিনের বাহানা বানিয়ে শরীফ ওসমান হাদির এই ঘটনাকে ধামা চাপা দিবেন, এটা যদি চিন্তা করে থাকেন, পরিষ্কার বলি, এটা আপনাদের ভুল চিন্তা। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে এটা জানান দিয়েছে, শরীফ ওসমান হাদির হত্যার এই ঘটনাকে ধামা চাপা দেয়া যাবে না।
কারণ ধামাচাপা দিলে এক সপ্তাহের মধ্যে এটা ধামাচাপা হয়ে যাইত। সপ্তাহ পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত প্রত্যেক বাজারে বলেন, হাটে বলেন, ঘাটে বলেন, মানুষের মুখে মুখে ওসমান হাদির শাহাদাতের ঘটনা। কাজেই সরকারকে বলতে চাই, কোনো ছলচতুরি করিয়েন না, কোনো গোপন আতাত দরকার নাই। অনতি বিলম্বে শরীফ ওসমান হাদির হত্যাকারী যারা আছে তাদেরকে যদি দেশে থাকে গ্রেপ্তার করুন, যদি বিদেশে থাকে তাহলে বিদেশ থেকে তাদেরকে গ্রেপ্তার করিয়ে আনুন। যদি ভারত তাদেরকে দিতে অস্বীকার জানায় তাহলে ভারতের সাথে রাজনৈতিক, ব্যবসায়িক, কূটনৈতিক সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
মোহতারাম হাজিরিন, যেহেতু দাবির মতো করে এই কথাটা বলেছি, আরো একটা দাবি আমি আজকে এই মঞ্চ থেকে পরিষ্কার সরকারের কাছে বলতে চাই। আমাদের 5 আগস্ট যেই গণবিপ্লব হয়েছে, এই গণবিপ্লবের পরে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কার কমিটি গঠন হয়েছে, আইন সংস্কার, সংবিধান সংস্কার, নানা রকমের সংস্কার কমিটি গঠন হয়েছে। তারা সুপারিশ করেছে, গণভোটের মাধ্যমে নাকি এই সুপারিশগুলো আবার বাস্তবায়ন করার পরিকল্পনা রয়েছে। আমরা আজকের এই মাহফিল থেকে, এই সম্মেলন থেকে পরিষ্কার একটা বার্তা বাংলাদেশের সরকারকে দিতে চাই যে আমাদের আগামী যেই সংবিধান, আমাদের আগামী যেই আইন, সেই আইনের মধ্যে আপনারা কি যুক্ত করছেন, কি বাদ দিছেন, সেটা আমরা পরে দেখব। তবে আমাদের কথা একটা, আমাদের বক্তব্য একটা, আমাদের বাংলাদেশে সামনে যে সংবিধান আসবে, এই সংবিধানের মধ্যে শাতেমে রসুল, যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, গোস্তাখে রসুল, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন থাকতে হবে। এই দাবির সাথে আপনারা সবাই একমত? যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন আমার সাথে এখন সবাই বজ্র কণ্ঠে স্লোগান তুলতে হবে। আমি বলবো ফাঁসি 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 চাই, আপনারা বলবেন নাস্তিকদের ফাঁসি চাই। পারবেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। এই দাবির সাথে একমত? যদি এদেশের ওলামায়ে কেরাম এই দাবি আদায়ের জন্য রাজপথে আন্দোলনের ডাক দেয়, সে আন্দোলনে শরীক হতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন।